আপনাদের চেয়ে বেশি কেউ জানে না এখানে, তো জানে কি না এখানে কে কি ব্যবসা করে, কার কি ইনভেস্টমেন্ট, কে কিভাবে আসছে, সবগুলো আপনারা জানেন। আমি দল মত নির্বিশেষে এখানে সবাই আসে, আল হারামাইনকে আসে। আপনারা দেখেছেন আমি কোনো পলিটিক্যাল কোনো পার্টির সাথে ডাইরেক্টলি কোনোভাবে জড়িত নয়, আমি সরকারের সাথে জড়িত। সরকার আমাদের, এবং আমরা যে সরকারই আসুক না কেন আমরা সরকারকে আহ্বান জানাই, সরকারের সাথে সহযোগিতা হিসাবে কাজ করি। আমি এজ এ বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রেসিডেন্ট হিসাবে, সিআইপি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমার কর্তব্য দায়িত্ব সবসময় যে আমি এজ এ বাংলাদেশের প্রতিনিধি হিসাবে কাজ করছি। মধ্যপ্রাচ্যে যে আল হারামাইন বাংলাদেশে একটা প্রতিষ্ঠান, সেইটা আমি না, এটা সবাই আপনাদের অবদান। আপনারা সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই আমাকে অত্যন্ত সহযোগিতা করেছেন। বিশেষ করে আপনারা বিভিন্ন সময় মিডিয়া আপনারা অনেক সহযোগিতা করেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং এই মাহে রমজান মাসে আমরা সবাই এবং শবে কদরের রাত, এই শবে কদরের রাতে সবাই আল্লাহ তাআলা সবাইকে যাতে হেদায়েত করে আমরা এবং সবাই যেন আমাদের পিছনে গুনাহ খাতা মাফ করে এবং ভবিষ্যতে যেন আমরা বাংলাদেশকে নিয়ে গৌরব করতে পারি। বাংলাদেশ আমাদের, বাংলাদেশকে নিয়ে আমরা যেন গৌরব করতে পারি, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে উজ্জ্বল করি, এটা একমাত্র আপনাদের পক্ষে সম্ভব। আপনারা যদি ভালো জিনিসগুলো ধরেন তাইলে বাংলাদেশ উপকৃত হবে। আর এই যে বৈধ পথে টাকা পাঠাইলে যে সরকারই আসুক না কেন, বৈধ সব দেশ আমাদের, সরকার আসবে, পরিবর্তন হবে, যাবে, কিন্তু আমরা তো প্রবাসে আমরা সবাই এক, আমরা সবাই বাংলাদেশি। তো আমাদের দেশ নিয়ে আমরা কাজ করতে হবে, দেশের উন্নয়নের কাজ করতে হবে। আমি কোনো ধরনের কোনো পলিটিক্যাল কোনো গ্রুপের সাথে, পলিটিক্যাল পার্টির সাথে কোনো ইনভলভমেন্ট নাই, কিন্তু আমি ডাইরেক্ট দ্বারাই আসুক, আমি সবাইকে আহ্বান জানাই। একটা দৈনিক বার্তা পত্রিকা করছিল, এটা প্রতিবাদ আমরা করেছি এবং প্রতিবাদটা তারা হেডলাইনে ওরা এই প্রতিবাদটা ছাপাইছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা, আপনারা হয়তো সবসময় ঈদের সময় সবাই আসেন, আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ হয়, ও সৌজন্য সাক্ষাতে আপনাদের কাছে আমাদের অবস্থানটা তুলে ধরতেছি এবং এটা এবং আমি আপনাদের উপরে ছেড়ে দিতেছি, কারণ আপনারা দীর্ঘদিন থেকে মধ্যপ্রাচ্যতে আছেন এবং আপনাদের যে কানেকশন, এটা সবচেয়ে স্ট্রং কানেকশন। আপনারাই নিজেই প্রমাণিত, প্রমাণ, আপনারাই নিজের সাক্ষী বা আপনারাই নিজে বিবৃতি দিতে পারবেন যে আল হারামাইন কি, আল হারামাইন কি করে।